পূর্ব মেদিনীপুর রামনগর এক নম্বর বসন্তপুর অঞ্চলে গ্রামবাসী বৃন্দের পরিচালনায় সর্বজনীন হরপার্বতী ও শীতলা মাতার পূজা অর্চনাতে বিশেষ সমাজসেবী দীপক রায়। রামনগর বিধানসভার অন্তর্গত বসন্তপুর গ্রামবাসী বৃন্দের পরিচালনায় সর্বজনীন হরপার্বতী ও শীতলা মাতার পূজা অর্চনা উপলক্ষে অনুষ্ঠান মঞ্চে উপস্থিত ছিলেন, সকলের সাথে শুভেচ্ছা বিনিময় করলেন বিশিষ্ট সমাজসেবী রামনগর বিধানসভার সদস্য রামনগর এক নম্বর পঞ্চায়েত সমিতির সম্মানীয় দীপক সার মহাশয়। প্রত্যেক বছরের ন্যায় এবছর অনুষ্ঠানে শুভ সূচনা করে রামনগর এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই চরণ সার ও বিশিষ্ট সমাজসেবী দীপক সার মহাশয়। উপস্থিত ছিলেন রামনগর এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই চরণ সার মহাশয়, রামনগর এক নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য ও বিশিষ্ট সমাজসেবী রামনগর বিধানসভার দীপক সার মহাশয়, রামনগর এক নম্বর পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ কৌশিক বারিক মহাশয় ও খাদ্য কর্মাধ্যক্ষ জহিরুল ইসলাম মহাশয়, জাবেদ খান মহাশয়, প্রাক্তন গ্রাম প্রধান বসন্তপুর অঞ্চল বিদ্যুৎ জানা মহাশয় ও একঝাঁক জনপ্রতিনিধিগণ উপস্থিত ছিলেন। গ্রামবাসী বৃন্দের কমিটির সভাপতি, সম্পাদক সহ সমস্ত সদস্যবৃন্দ।
আমরা বরণ করে নিচ্ছি আমাদের বসন্তপুর গ্রাম পঞ্চায়েতের বিশিষ্ট সমাজসেবী হাজী লিয়াকত আলী বাবুকে আমরা বরণ করে নিচ্ছি।
মিলন মেলা আশিতম বছরে পদার্পণ করল। প্রত্যেক বছর অন্নদান করে থাকে বিশিষ্ট সমাজসেবী দীপক সার বলেন, বিভিন্ন সমাজসেবামূলক কাজ যেমন রক্তদান শিবির, বস্ত্রদান, স্বাস্থ্য পরীক্ষা শিবির, চক্ষু পরীক্ষা শিবির সহ বিভিন্ন প্রকারের কাজে যুক্ত থাকে এই কমিটি।
বরণ করে নিচ্ছেন রঞ্জিত নাথ। আচ্ছা, উদ্বোধনী নৃত্য।
এবং দীপক সার মহাশয় বসন্তপুর উৎসব কমিটির উদ্দেশ্যে বার্তা দেন, সবুজ বাঁচাতে হবে, যেমন একটি গাছ একটি প্রাণ এবং পরিবেশ পরিচ্ছন্ন রাখতে হবে। তার জন্য এই কমিটিকে সব রকমের সহযোগিতার উদ্যোগের পাশে থাকবেন। পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, আর নিউজ বাংলা।
মায়ের পূজা অর্চনা ও বসন্তপুর উৎসব দু হাজার চব্বিশ স্বর্ণালী সন্ধ্যায় আজ শুভ উদ্বোধন। যিনি আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়ে আজকের এই মঞ্চ আলোকিত করেছেন, আজকের উদ্বোধক তথা রামনগর এক পঞ্চায়েত সমিতির জনপ্রিয় সভাপতি, কাজের মানুষ, কাছের মানুষ, আমরা যখন ডাকি যে কোনো অনুষ্ঠান তিনি উপস্থিত হন, আমার অভিভাবক পরম সম্মানীয় শ্রদ্ধাভাজন শ্রীযুত নিতাইচরণ সার মহোদয়কে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা, অভিবাদন এবং মাথা নত করে ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করি। প্রণাম নিবেদন করি আজকের অনুষ্ঠানের সভাপতি সম্মানীয় শ্রীযুত অসিত দাস মহাশয়কে এবং উপস্থিত আছেন শিক্ষা কর্মাধ্যক্ষ বিশিষ্ট শিক্ষাবিদ সম্মানীয় কৌশিক বারিক মহাশয় এবং উপস্থিত আছেন রামনগর এক পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ সম্মানীয় জহিরুল ইসলাম সাহেব এবং উপস্থিত আছেন রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য সম্মানীয় ভারতী সেনাপতি মহোদয়া এবং উপস্থিত আছেন ছাত্র নেতা বিশিষ্ট সমাজসেবী আমার এবং সামনে যারা উপস্থিত আছেন তাদের প্রত্যেককে আমার পক্ষ থেকে এবং রামনগর এক পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শ্রদ্ধা, শুভেচ্ছা, বড়দের মায়েদের প্রণাম, সালাম এবং ছোটদের স্নেহাশিস জানাই। প্রত্যেক বছরের ন্যায় এবছরও গ্রামবাসী বৃন্দের উদ্যোগে যে মহতী উৎসব মহতি উৎসব যে অনুষ্ঠিত হচ্ছে, এই উৎসব দশ দিন ধরে চলবে। প্রত্যেক বছরই এলাকাবাসী তাকিয়ে থাকেন এই ঐতিহ্যবাহী স্বেচ্ছাসেবী সংস্থা কবে এখানে অনুষ্ঠান করবেন। তাই দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটেছে। দশ দিন ধরে যে উৎসব চলবে, আপনারা সবাই এই মহামিলনের উৎসবে সবাই সামিল হবেন। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। দশ দিন ধরে বিভিন্ন ধর্মের বর্ণের মানুষ এখানে উপস্থিত হবেন এবং এই মেলা উপলক্ষে সমস্ত মানুষ একত্রিত হয়ে মেলায় আনন্দ উপভোগ করবেন। ভারতবর্ষ সার্বভৌমত্ব দেশ, এই দেশে শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, হিন্দু, মুসলিম সমস্ত সম্প্রদায়ের মানুষ এখানে উপস্থিত হন এবং এই ধর্মের প্রতি, আমার নিজের ধর্মের প্রতি আমি আস্থাশীল এবং অপর ধর্মের প্রতি আমি শ্রদ্ধাশীল। তাই সমস্ত মানুষকে আমি আহ্বান জানাবো, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আপনারা সবাই এখানে উপস্থিত হবেন। প্রত্যেক বছর যেভাবে সহযোগিতা করেন আপনারা সেভাবে এই ঐতিহ্যবাহী স্বেচ্ছাসেবী সংস্থাকে সহযোগিতা করবেন এবং আমার পক্ষ থেকে পক্ষ থেকে সব রকম সহযোগিতা এবং আমি পাশে থাকার অঙ্গীকার করছি। এই সংস্থা শুধু মায়ের পুজো অর্চনা করে থেমে থাকে না, যাত্রা অনুষ্ঠান থেকে সাংস্কৃতিক অনুষ্ঠান, বিচিত্র অনুষ্ঠান এবং বিভিন্ন ধরনের সামাজিক কাজ করে থাকেন। তাই আমি এই সংস্থার কাছে আহ্বান জানাবো, আগামী দিনে যাতে বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করা যায়। একটি গাছ একটি প্রাণ, গাছ লাগান প্রাণ বাঁচান। যেভাবে গরমের তীব্র দাবদাহতা বেড়ে চলেছে বিশ্ব উষ্ণায়নের ফলে আমাদের পৃথিবীকে সর্বোপরি রক্ষা করতে হবে। তাই পৃথিবী সুস্থ না থাকলে আমরা সুস্থ থাকতে পারবো না। তাই আমি সমস্ত স্বেচ্ছাসেবী সংস্থার কাছে আহ্বান জানাবো, আপনারা এই গাছ লাগানো কর্মসূচি গ্রহণ করবেন এবং সবচেয়ে বড় কথা, আগামী দিনে এই ক্লাব যাতে এলাকাবাসীর সুখ দুঃখে অংশীদার হয়। বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ বলেছেন যে জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। আমরা মানুষ হিসাবে আমাদের কর্তব্য, দুস্থ এবং অবহেলিত মানুষ এলাকাবাসীতে কোনো অসুবিধায় পড়লে এই স্বেচ্ছাসেবী সংস্থা যাতে সব রকম ভাবে সহযোগিতা করে এবং পাশে থাকে। আমি।
এবং নীলরতন দাস যিনি এই উৎসব কমিটির সভাপতি এবং আজকের সঞ্চালক বিশ্বজিৎ পয়রা, এই গ্রামসভার সদস্যা জয়শ্রী পয়রা এবং আমাদের এখানে উপস্থিত আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, শ্রদ্ধা জ্ঞাপন করি। দেবাদিদেব মহাদেবের এবং মা শীতলা মায়ের আতুল চরণের প্রণাম জানিয়ে আমি আপনাদের কাছে গুটি কয়েক কথা বলতে চাই। আজকে আপনি এমন একটি দিন, শুভ দিন, শিবরাত্রি, যে রাত্রি শিবরাত্রিতে আজকে বিভিন্নভাবে আজকে মহাদেবের মাথায় আজকে আপনার গঙ্গার জল, দুধ সব বেলপাতা দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করছেন মঙ্গল কামনায়। এই মঙ্গল কেবল পরিবারের জন্য নয়, সমাজের জন্য, সর্বশ্রেণী মানুষের জন্য, বিশ্বের দরবারে আমরা যে শান্তিতে প্রতিষ্ঠা করতে পারি, শান্তিভাবে থাকতে পারি, সজ্জনভাবে থাকতে পারি, দেশের মঙ্গল করতে পারি, তার মঙ্গল কামনায় আজকে ব্রতী হয়েছেন মায়েরা। আবার এমন একটি দিন আজকে যে আন্তর্জাতিক নারী দিবস, সেই মায়েদের প্রণাম জানাই, সম্মান জানাই, শ্রদ্ধা জানাই। এই মায়েরাই আজ বিশ্বের কারিগর হিসেবে, যে মায়ের আজকে আন্তর্জাতিক নারী দিবসে প্রত্যেকটি মা আজকে সেই মায়ের গর্ভধারী মায়ের কাছে আমরা জন্মগ্রহণ।
রয়েছেন আমাদের জাভেদ ভাই রয়েছে, জহিরুল ভাই রয়েছে, ইসলাম ধর্মের মানুষ। আমরা রয়েছি যারা নিতাই বাবু, বিদ্যুৎ বাবু থেকে শুরু করে যিনারাই রয়েছে, আমরা হিন্দু ধর্মের মানুষ। তাই এই উৎসব অনুষ্ঠানের
আজ থেকে দশ দিন।
হুম।
আজকে উদ্বোধন হলো শিবরাত্রি এবং শীতলা মায়ের ঘটোত্তোলন হলো। আগামীকাল শীতলা মায়ের বড় পুজো। তারপরে আমাদের বাকি আট দিন নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান, উড়িয়া যাত্রা এসব রয়েছে। তারপরে আমরা এই মেলাটা আমাদের প্রায় দীর্ঘ আশি বছর ধরে চলছে। গ্রামের মানে তখনকার যারা শুরু করেছিলেন, তারপর আমরা এটাকে চালিয়ে রাখছি এখন।
সামাজিক কাজকর্ম কি কি থাকছে? সামাজিক মেলার উপর দিয়ে কি কি থাকছে?
হ্যাঁ স্যার বলুন। সামাজিক
সামাজিক ক্ষেত্রে কি কি থাকছে এই মেলার উপলক্ষে?
এই মেলার উপলক্ষে সামাজিক ক্ষেত্রে যেরকম আমাদের বস্ত্রদান রয়েছে, আর আমরা ওই ছোটো ছোটো বাচ্চাদের কিছু মানে শিক্ষা সামগ্রী তুলে দেব,
এইসব ব্যবস্থা রয়েছে।
এইসব ব্যবস্থা রয়েছে।
আচ্ছা, আপনি এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে কে- আজকে কি বলবেন এই কমিটিকে?
খুবই খুবই গর্বিত। আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় সংশোধনাগারের মন্ত্রী সাহেব আসতেন, উনি বিশেষ কাজে যেহেতু রাজনৈতিকের ঘোষণাবাড়ি আছে উনি আসতে পারেননি। পঞ্চায়েত সমিতির সভাপতি এসেছিলেন নিতাই চরণ স্যার মহাশয়, পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ জহিরুল ইসলাম সাহেব এসেছিলেন এবং শিক্ষা কর্মাধ্যক্ষ কৌশিক বারিক এসেছিলেন, পঞ্চায়েত সমিতির মেম্বার দীপক স্যার মহাশয় এসেছিলেন, বসন্তপুর গ্রাম পঞ্চায়েতে আমাদের প্রধান, উপপ্রধান এবং সমস্ত কর্মকর্তা এবং গ্রামবাসী যে অনুষ্ঠান, মহতী অনুষ্ঠান ওনারা করেন, আমরা খুবই ছোটোবেলা থেকে দেখে আসছি, খুবই সুন্দর অনুষ্ঠান হয়। ছোট ছোট বাচ্চাদের সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খেলাধুলা এবং এরা সামাজিক কাজে যে ক্লাব যে অনুষ্ঠিত হয় আমরা দীর্ঘদিন ধরে দেখে আসছি, খুবই সুন্দর হয়। দশ দিন ধরে এদের অনুষ্ঠান শৃঙ্খলা শৃঙ্খলার মধ্য দিয়ে হয়, এটা খুবই গর্বের ব্যাপার। আরও বড় হোক বা আমরাও চাই আরও বড় হোক। বসন্তপুর অঞ্চলে এই বসন্তপুর গ্রাম, গ্রামের নামে অঞ্চল, এই অঞ্চলের জন্য আমরা খুব গর্বিত বসন্তপুরের নামে, বা এই যে অনুষ্ঠানটা করে খুবই গর্বের ব্যাপার। প্রত্যেকটি মানুষ, গ্রামবাসী বা বসন্তপুর অঞ্চলের প্রধান থেকে আপনার পঞ্চায়েত সমিতির এর থেকে মন্দির থেকে প্রত্যেকটি মানুষ আসেন, সহযোগিতা করেন বা গ্রামবাসীও সহযোগিতা করেন। এই মেলাটা খুবই ভালো চলে।
আ, আপনার নাম?
আমার নাম রঞ্জন প্রধান, আমি আইএনটিটিইউসি সেক্রেটারি এবং বসন্তপুর অঞ্চলের একজন সমাজসেবী।